Life is one, number one, Abram Khan. God is one, life is one, number one, Abram Khan.
Number one Shakib Khan গানটা কপি করে রীতিমতো ভাইরাল বনে গেছেন অপু বিশ্বাস। আপনারা ভিডিওর শুরুতে গানের কিছু অংশ শুনলেন, তবে অপু বিশ্বাসের কণ্ঠে এই গানটা শুনে আপনার কি মনে হচ্ছে? এটা কিন্তু কপি করেছেন অপু বিশ্বাস। যেখানে নাম্বার ওয়ান শাকিব খান হবে সেটা কিন্তু তিনি দিয়েছেন নাম্বার ওয়ান আব্রাহিম খান জয়, তো এটা দিয়েছেন। তো এই গানটা শুনে আপনার কেমন মনে হচ্ছে? গানটা আসলে কার কণ্ঠে বেশি মানায়? মেগাস্টার শাকিব খান এই গানের অভিনয় করেছিলেন, যেটা কিন্তু অনেক অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল। তবে অপু বিশ্বাসের মুখে এই গানটা শোনার পরে নেটিজেনদের মনে কিন্তু নানা রকম সাড়া শব্দ জেগে গেছে। তো চলুন আমরা এই গানটি পুরোপুরি একটু শুনে আসি। শোনার পরে আপনার মন্তব্যটা কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
গল্প সিনেমা নয়, নয় মহাকাব্য কোনো, দুঃখ করেছি জয়, চাই না কখনো ভয় আমার,
পাই না কখনো ভয়।
এই তুই কথা আজকে।
আচ্ছা, পাই না কখনো ভয়।
আমি
God is one, life is one, number one, Abram Khan. God is one, life is one, number one, Abram Khan.